আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসে পড়লাম। আজকে বাসা হবে করলা ভাজি, তারপর হচ্ছে এখানে ইলিশ মাছ ধুয়ে রাখছে, বেগুন দিয়ে রান্না করবে। আর এখানে লতি কেটে রাখছে ধুয়ে, ডাল দিয়ে রান্না করবে, লতি ডাল রাখবে। এখানে করলা ভাজি বসার জন্য আপু হচ্ছে পেঁয়াজ পলে নিল। হলুদ মরিচ দিয়ে দিবে এখন। সবশেষে এখন ইলিশ মাছের মাথা লেজটা দিয়ে দিবে। করলা ভাজি রান্না করবে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে। তো ওখানে মাথা লেজ দিয়ে দিল। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আলুগুলো দিয়ে দিবে এখন। এখন করলাগুলো দিয়ে দিচ্ছে। এখানে সকালে নাস্তা করে নিচ্ছি। করলা ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন মাছ আসবে, হলুদ আর লবণ দিয়ে মেখে নিল মাছটা। গরম তেলে এক এক করে মাছগুলো ছেড়ে দিল। আর এখানে আম্মু আম ছিলে রাখছিল। এখন লতি দিয়ে ডালটা রান্না করবে। তো ডালের উপর লতিগুলো দিয়ে দিল। তারপর পেঁয়াজটা পলে দিয়ে দিবে, তারপর হলুদ মরিচ দিয়ে দিবে।
তো এখানে সুন্দর করে মাখিয়ে নিল, এখন তেল দিয়ে দিবে চুলায় বসায়া। আর কিছুক্ষণ পর হয়ে গেছে আমাদের লতি আর ডাল। এখানে পেঁয়াজ করে নিচ্ছে, আর আমার আপু হচ্ছে একটু শয়তানি করছিল পানি নিয়ে। আর এখানে বোড়া আর মাছ ভেজে রাখছে, বেগুনের সামনে দিবে। তো এখানে তেল গরম হয়ে আমি একটু লাড়া দিচ্ছিলাম। তো আপু এখানে হলুদ মরিচ দিয়ে দিবে, বেগুনের সাথে রান্না করবে। অবশেষে এখন বেগুনগুলো দিয়ে দিবে, বেগুন আর আলু। তো এই যে বেগুনের তরকারি রান্না হয়ে গেছে, এখন মাছগুলো আর বুড়াগুলো দিয়ে দিবে তরকারিতে। আজকের ব্লগটা এতটুকুই, কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসে পড়বো। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।